হাল্ক।
আমাদের এক টুকরো জমিও নেই, আমরা এভাবে বাঁচবো কিভাবে?
আমি জানি রিয়া, প্রতিদিন আরো কঠিন হয়ে উঠছে।
কিন্তু আল্লাহ আমাদের একটা পথ দেখাবেন। আমরা মহাজনের কাছে যাই না কেন? হয়তো তিনি আমাদের কিছু জমি দেবেন। ছোট্ট একটা অংশও সবজি চাষের জন্য যথেষ্ট।
হ্যাঁ, এটাই এখন আমাদের একমাত্র ভরসা। মহাজন, আমাদের কোনো জমি নেই। যদি আপনি আমাদের ছোট একটি অংশও দেন, আমরা সবজি ফলাতে পারবো এবং টিকে থাকতে পারবো। তাই এবং আমি বিনিময়ে কি পাবো?
আপনি ফসলের অর্ধেক পাবেন।
ঠিক আছে, আমি তোমাকে এক বিঘা জমি দেব, কিন্তু আমি টমেটো চাই। আর মনে রাখো, আমি আমার ভাগ চাই। আমরা রাজি মহাজন, আমরা রাজি
মহাজন।
পরিশ্রম আর বিশ্বাস দিয়ে শুকনো জমিও সোনা হয়ে ওঠে। এই টমেটো আমাদের ভাগ্য বদলে দেবে।
দেখুন, তারা লাল, তারা প্রস্তুত।
আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। কি এত টমেটো, সব শেষ! এটা কে করলো? কেন? কেন কে এটা করলো? ওরা সব চুরি করে নিয়েছে। এখন আমরা শান্ত হন দয়া করে।
কি খাবো?
এত কষ্ট করে ফলানোর পরও সব চুরি হয়ে যাচ্ছে। এখন আমরা কি করব?
চিন্তা করো না,
আমরা একটা উপায় বের করবই। হে আল্লাহ, আমি অনেক কঠোর পরিশ্রম করেছি, কে আমার ভাগ্য নষ্ট করছে? অনুগ্রহ করে তাদের বিচার করুন। আমার টমেটো চুরি হয়ে গেছে মহাজন সাহেব, আমাকে সাহায্য করুন মহাজন, রাতে কেউ টমেটো চুরি করছে। আমি করব মহাজন, আমি আমার কঠোর পরিশ্রম চুরি হতে দেব না। এইদিকে তাড়াতাড়ি। কে তোমরা? আমার টমেটো চুরি করছিস? এইদিকে জলদি করো, সাবধানে, কেউ যেন না দেখে। থামুন, আপনাদের কি কোনো লজ্জা নেই? আমি দিন রাত খেটেছি আর তুমি আমার পরিশ্রম চুরি করেছো।
আমাদের ক্ষমা করুন হাল্ক, আমরা ক্ষুধার্ত ছিলাম।
আমি দিন রাত খেটেছি আর তোমরা আমার পরিশ্রম চুরি করেছো। তোমরা আমার কাছ থেকে চুরি করোনি, তোমরা আমার ঘাম চুরি করেছো। এটা কি সত্যি যে তুমি হাল্কের টমেটো চুরি করেছো? হ্যাঁ, এটা সত্যি। আমরা দোষী। আপনাকে জনসমক্ষে ক্ষমা চাইতে হবে এবং অঙ্গীকার করতে হবে যে আপনি আর কখনো চুরি করবেন না।
আমরা শপথ করছি, আমরা এটা আর কখনো করব না।
ঠিক আছে, এবার তোমাদের ক্ষমা করা হলো। এটা একটা শিক্ষা হোক, কঠোর পরিশ্রমকে সম্মান করা উচিত।
এইবার অনেক ভালো ফসল হয়েছে, তাই না? হ্যাঁ, আমরা সফল হয়েছি।
আমাদের কষ্ট আনন্দে পরিণত হয়েছে।
সততা এবং কঠোর পরিশ্রম সব সময় জেতে।
দেখুন, আমাদের টমেটো অবশেষে পেকে গেছে।
খুব সুন্দর হয়েছে, চল বাড়ি নিয়ে যাই।
হাল্ক, আমরা এত কঠোর পরিশ্রম করেছি, কিন্তু আমাদের টমেটো খুব ছোট, কেউ ভালো দাম দেবে না। হাল্ক, আমরা অনেক পরিশ্রম করেছি, কিন্তু আমাদের টমেটোগুলি খুব ছোট, কেউ ভালো দাম দেবে না।
যদি আমি এমন একটা ওষুধ তৈরি করতে পারি যা টমেটোকে বড় হতে সাহায্য করে, তারা সেগুলোকে বেশি দামে বিক্রি করতে পারবে। এটা কাজ করবে।
আমরা কাল সকালে বিক্রি করব।
এখন দেখি কি হয়।
হাল্ক, আমাদের টমেটোগুলোর কি হলো?
এইটা অসম্ভব।
এগুলো অনেক বড়, কে কিনবে এগুলো?
রিয়া, আমি একটা ট্রাক ভাড়া করে শহরে নিয়ে যাব, লোকেরা সেখানে কিনবে।
এটা কি সত্যি?
এত বড় টমেটো!
আর দেখো কে চালাচ্ছে। এটা কি ধরনের টমেটো?
এটা অনেক বড়। আমি এর আগে এমন টমেটো কখনো দেখিনি।
আমি এটা কিনতে চাই।
আমার টাকা নিন, আমি একটা চাই।
তুমি বিক্রি করেছো সবগুলো?
হ্যাঁ, লোকে খুব পছন্দ করেছে। আমরা এখন ধনী।
কিন্তু টমেটোগুলি এভাবে কিভাবে বেড়ে উঠল? এটা কি জাদু ছিল?
কখনো কখনো ভালো মানুষের অলৌকিক ঘটনা প্রাপ্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং মন্তব্য করুন।
যদি আমাকে ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ভালোবাসি।